কম বাজেটে যারা তেলে চালিত গাড়ি খুঁজতেছে তাদের জন্য বেস্ট একটা অপশন।
তানভীর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদ সংলগ্ন রিয়াজ কার সেন্টার, সাতরাস্তা, তেজগাঁও। আজকে নিয়ে আসলাম ছোট ফ্যামিলির জন্য, স্কুল ডিউটির জন্য একটি আকর্ষণীয় গাড়ি। কালারও দেখতে পাচ্ছেন sky blue, Toyota Raum model 2005, registration 2011। গাড়িটি তেলে চালিত এবং 1500 সিসির গাড়ি। আমি একটু গাড়ির সামনের হেডলাইট দেখাই, এই যে দেখুন এখনো গাড়ির সাথে অরিজিনাল এবং ফগ লাইটও এখনো গাড়ির সাথে অরিজিনাল এবং আকর্ষণীয় বাম্পার ইউজ করা হয়েছে গাড়িটিতে এবং ঢাকা মেট্রো গ 31 সিরিয়াল এবং এই সাইডে হেডলাইট প্লাস ফগ লাইট এখনো গাড়ির সাথে অরিজিনাল এবং এই গাড়িটির সামনে গ্লাসও এখনো গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাচ্ছেন এবং টায়ার প্লাস অ্যালয় রিম অত্যন্ত ফ্রেশ কন্ডিশন দেখতেই পাচ্ছেন। এবং এই সাইডে দেখুন বডিতে কোনো টাচ আপ, ডেন্ট পেন্ট বা কালারে কোনো কাজ নাই এবং রেইন শিট প্লাস সাইড গ্লাসগুলো এখনো অরিজিনাল গাড়ির সাথে। আমি একটু গাড়ির ভিতরে ইন্টেরিয়র দেখাবো, দেখুন গুটি ফেব্রিক্স বেজ ইন্টেরিয়র এবং TV, multimedia, back camera all okay. আমি একটু গাড়িটি খুলে দেখাই, এই যে দেখুন ওয়ান ডোর পাওয়ার। আমি একটু ভিতরে বসে দেখাই, এই যে দেখুন কি আকর্ষণীয় এবং সামনে এবং দেখতেই পাচ্ছেন এই যে দেখুন হ্যান্ডরেস্ট আছে এবং পায়ের উপর পা তুলে বসা যাবে। এই যে দেখুন
একদম রিল্যাক্সে জার্নি করা যাবে।
একদম রিল্যাক্স কমফোর্টেবল। এই যে দেখুন কি সুন্দর,
ওকে, এবং ভিতরে অনেক স্পেস,
ভিতরে অনেক space, Huge space এবং ওয়ান ডোর পাওয়ার, এই যে দেখুন।
huge space.
এবং এই সাইডে দেখুন টায়ার প্লাস অ্যালয় রিম অত্যন্ত ফ্রেশ কন্ডিশন এবং পিছনে ব্যাকলাইটও এখনো গাড়ির সাথে অরিজিনাল এবং পিছনের স্পেস দেখাই আমি, এই যে দেখুন পিছনে হিউজ স্পেস, তেলে চালিত এবং কোনো খোলা কাটা মাইন নাই।
জি জি,
এই যে দেখুন স্পেয়ার চাকা,
আচ্ছা, খোলা কাটা হিটিং ইস্যু নাই,
না না কোনো হিটিং ইস্যু, খোলা কাটা মাইন নাই, ভিতরে অনেক স্পেস, শুধু নেবেন আর চালাবেন।
ভিতরে অনেক স্পেস।
এবং গাড়ির পিছনে গ্লাস অরিজিনাল পেয়ে যাচ্ছেন, টয়োটার লোগো দেখতেই পাচ্ছেন এবং ব্যাক ক্যামেরা দেওয়া আছে এবং দেখুন টয়োটা রামের লোগো দেওয়া আছে এবং পিছনে ব্যাকলাইটও এখনো গাড়ির সাথে অরিজিনাল এবং বডিতে কোথাও কোনো স্ক্র্যাচ, ডেন্ট পেন্ট, কালারে কোনো কাজ নাই এবং টায়ার প্লাস অ্যালয় রিম fresh কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। এবং এই সাইডে একটু দেখাই আমি, এই যে দেখুন আর্মরেস্ট দেওয়া আছে এবং বিস্কিট কালারের সিট কভার, সিলিংটা অত্যন্ত ফ্রেশ। এবার আমি একটু সামনের ইন্টেরিয়র দেখাই, এই যে দেখুন সামনে all option auto, TV, multimedia, back camera all okay. আমি একটু সামনে ইঞ্জিন কন্ডিশনটা দেখাবো।
অরিজিনাল ভিভিটি ইঞ্জিন দেখুন, এবং হিটপ্রুফ কভার দেওয়া আছে। এখানে দেখুন জাপানি স্টিকার এবং কোনো খোলা কাটা মাইন নাই। চেসিস মার্সেল দেখুন অত্যন্ত ফ্রেশ।
সিসি হচ্ছে 1500 ভাই, একদম ফ্রেশ কন্ডিশন।
সিসি 1500, একদম ফ্রেশ কন্ডিশন। কম বাজেটে যারা তেলে চালিত গাড়ি খুঁজতেছে স্কুল ডিউটির জন্য, তাদের জন্য বেস্ট একটা অপশন Toyota Raum, মডেল 2005, রেজিস্ট্রেশন 2011। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 11,90,000 টাকা। দাম আলোচনা সাপেক্ষে কমবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।